নারী এখন ছাঁচে শাড়ি পরছে, জিন্স প্যান্ট ঘড়ি, পুরুষ ঘুরে তার পিছনে, নারী লাগায় নাকে দড়ি, বাচ্চা কাচ্চা রান্না বাড়া করবে পুরুষ রোজ, নারী শুধু ফেসবুক আর ফ্যাশন রাখবে খোঁজ। আইন বিচার সব ক্ষমতা নারীর হাতে এখন, সারা দেশে হচ্ছে দেখো পুরুষ নির্যাতন, পুরুষ নির্যাতন ভাই, পুরুষ নির্যাতন।
প্রিয় দর্শক শ্রোতা, আমাদের মাঝে এসে যুক্ত হয়েছে, আমার পাশেই বসে রয়েছে, জানেন যতটুকু ওকে সবাই চিনেন আপনারা, জুনিয়র সাকিব। ওর একের পর এক দুর্ঘটনা ঘটনা সবসময় আলোচনায় রয়েছে জুনিয়র সাকিব। ওর বিষয়ে আজকে আপনাদের সাথে ওর সাথে কথা বলবো, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। জি জুনিয়র সাকিব, আপনি একটু আমাদের বলবেন যে কেমন আছেন বর্তমানে?
আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে খুব ভালো, সবার দোয়া এবং ভালোবাসায়।
এই যে শীত যাচ্ছে, একা একা কিভাবে ভালো থাকে?
শীতের সাথে তো আর ভালো থাকার মধ্যে কিছু নাই।
না, যে ইকরা আসছিল আপনার কাছে, এসেও চলে গেছে এই শীতের ভিতরে আসলে রেখে, কিভাবে এই শীতে ভালো আছেন ইকরা?
সো যে না থাকার তাকে নিয়ে কোনো গল্পই নেই আমার, যে না থাকার, কারণ যে মানুষটার কাছে তিন দিনে খারাপ হয়ে গেছি আমি সমাজে, সো এরকম লাইফ পার্টনারের আর দরকার নেই আমার। অনেকগুলো লাইফে বলছি, লাইভে বলছিলাম যে ও আসলে অ্যাকসেপ্ট করবো, ভালোবাসি হ্যান ত্যান, সো ওর প্রতি আমার ভালোবাসা উঠে গেছে। বিভিন্ন জায়গায় ইন্টারভিউ এবং এবং আমার শত্রু যারা তাদের সাথেও দেখি ওর ভিডিও, এই জন্য যা ওর প্রতি ভালোবাসা ছিল তাও উঠে গেছে, মন থেকে মুছে ফেলছি ওরে। একটা মানুষ, একটা পুরুষ মানুষ কতটা তিক্ত হইলে তার মনের মানুষকে মন থেকে মুছে ফেলে, এটা তো বুঝতে পারতেছেন আপনি।
অনেক ভালোবাসতেন ইকরা ইকরাকে?
মানে আমি আপনার বুঝাইতে পারবো না ভাই, মানে ভিতরটা যে কেমন করতেছে আমার একমাত্র আমিই জানি, আর কেউ জানো না। কারণ যার জন্য চার পাঁচ মাস জেল খাটছি, যার জন্য আমার জীবন নষ্ট হয়ে গেছে, তিন চার মাস হসপিটালে ছিলাম, আপনারা জানেন, বেডে এরকম টান টানে শুয়ে ছিলাম, লড়তে চড়তে পারিনি। অনেক পরিশ্রম, অনেক কষ্ট করে নিজেকে কিন্তু আবার দাঁড়া করাইছি। এই দাঁড়া হওয়ার পরে ও আইসা একটা নাটক কইরা গেল, আমার জীবনের সাথে সিনিমিনি কইরা গেল। এটা কোন ধরনের ভদ্রতা বলেন, আর কোন ধরনের সেন্স বলেন? কেন আসলে আর কেন চলে গেলে?
আসলে ও কি ভাইরাল হওয়ার লক্ষ্যে আসছিল নাকি কেন আসছে?
মনে হচ্ছে যে মা আর মেয়ে দুইজনই ভাইরাল হয়ে প্ল্যানিং করে মেয়েকে পাঠাইছে যে কদিন পর আবার চলে আসবি বা আমি গিয়ে নিয়ে আসবো, কারণ এই ছেলের সাথে তো তোকে রাখবোই না। আর যদি ভাইরাল হওয়ার জন্য না আসতো, ওর মা যেদিন বের হয়েছে ওই দিনই কি আসতে পারতো না? আমি তো কেরানীগঞ্জে থাকি, সবাই জানে, আয়সা নিয়ে যেতে পারতো না তার মেয়েরে, কেন নিল না? তার মেয়ে পালায় যাওয়া ধরছিল বাসার থেকে, আমি দেখা ফেলছি। আমি আর মিশা ভাই হচ্ছে চা খাইতে যাচ্ছিলাম, মানে আসছি একটা কাজের থেকে আর কি। ওরা চা খাইতে আমি বলছি যে আসতেছি, একটু চা খেয়ে আসি। ও মনে করছে কোথায় যেন গেছে। আমি দেখি ও রাস্তা দিয়ে বের হইয়া রিক্সায় উঠতাছিল, এর মধ্যে পিছন থেকে আবার আমি আবার ওই ওইখানে যাইনি, আবার ঘুলা দিয়ে আসছি ওর আম্মুর কাছে।
মানে রিক্সায় উঠে কোথায় যাইতে চাইছে? ওই
পালায় যাবে, পালায় যায় বলবে যে সাকিব গুম করে রাখছে, ওর আম্মু বলবে, এরকম একটা নাটক। কারণ আগের কোনো মামলায় তো ফাঁসাইতে পারতেছে না, এই জন্য নতুন মামলা দেওয়ার জন্য প্ল্যানিং করতেছে। যেটা মানে এক বুঝলাম তাদের বিষয়গুলা।
পরে তো আপনি ডেকে ডেকে ওর আম্মুকে ডেকেই তো দেখলাম যে
তারপর দিয়ে দিছে ওই যে ওই চিত দিই ভাই, যে একা কেন যাবি, তোর আম্মু এসে নিয়ে যাক। মানে একা যাওয়া মানে কি বোঝেন, আপনাকে মানে ফাঁসায় দিয়ে গেল। মানে আপনি এখন কি জবাব, আমি তখন কি জবাব দিতাম যে ও কোথায় আছে, যে পাচ্ছি না এই কথা বললে তো আপনারা গুরুত্ব দিতেন না। পাচ্ছস না মানে তুই তো মনে হয় কি জানি করে ফেলছস। ধরেন দুই তিন দিন পরে বেরিয়ে এই কদিনে তো আমার জেল মেল সব হয়ে যাব। এই দুই তিন দিনে যে রিমান্ডটা দিত, এই রিমান্ডটা কোথা থেকে আসতো? মানে আমার কথাগুলা কি শুনতে খারাপ লাগলো ভাই? কথা যুক্তি আছে কিন্তু আমার কথাগুলায়। মানে ওই তিন দিন ধরেন ওরা ওরা আম্মু তিন দিন লুকায় রাখছে আমার কাছ থেকে নিয়ে যাওয়ার পর, বলতো যে গুম করে ফেলছে কে, সাকিবে। তাহলে গুম খুনের মামলাও খাইতাম, কই বলতো যে আর মাইরা মুইরা মনে হয় মাংস মাংস কই জানি ফালাই দিছে। আমি অসুস্থতা থেকে উঠা আমি এইসব মামলা খাইতাম না ওর জন্য। তাহলে এই মানুষকে কিভাবে আবার মনে রাখে ভাই? ওর প্রতি আমার ভালোবাসা উঠে গেছে, এবং ও যদি আসে আমি ওর কখনোই অ্যাকসেপ্ট করবো না। আর যদি ওর আম্মু যদি আইসা সরি বলে, আর যদি এটা পারিবারিকভাবে যেহেতু বিয়ে হয়েছে আমাদের, লিগ্যালভাবে বিয়ে হয়েছে, সো ওর আম্মু যদি সরি বলে, মিডিয়ার সামনে বলে যে এগুলা যা বলছি ভুল, কারণ আমার তো কোনো সত্যতা দেখাইতে পারেনি, শুধু মুখে বগর বগর করে আমার নামে বদনাম করছে, এগুলো একটাও তো রাইট না। সো ওইগুলা প্রকাশ করবে মিডিয়াতে এসে, তারপরে আমি তার মেয়েকে নিয়ে সংসার করবো। তাছাড়া আর জীবনও মানে ওরে আমি অ্যাকসেপ্ট করবো না। এটা একদম মনের থেকে বললাম ভাই। একটা পুরুষ মানুষ কতটা কষ্ট আর কতটা ব্যথা ভিতরে পাইলে সে এরকম ধরনের স্টেপ স্টেপ নিতে পারে।
আপনি আসলে ইকরাকে নিয়ে গেছেন নাকি আসলে জোর করে কিডন্যাপ করে নিয়ে গেছেন এক পর্যায়ে বনশ্রী এলাকা থেকে?
কয়বার নিছি ভাই, কয়বার নিছি কিডন্যাপ করে। বনশ্রী এলাকা তো একটা ভালো একটা এলাকা, সো ভালো একটা এলাকা যেহেতু প্রতিটা বিল্ডিংয়ের নিচেই সিসি ক্যামেরা আছে, তাহলে তাদের বাড়ির নিচেও সিসি ক্যামেরা আছে, তাহলে দেখাইতে বলেন ফুটেজ আমি কোথায় যাই নিয়ে আসছি।
কিভাবে আপনার কাছে গেল?
বনশ্রী তো দূরের কথা, খিলগাঁও মিলগা আশেপাশে দেখেন না চেক দিয়া ওই টাইমে সেম টাইমে কোনো ফুটেজ পান কিনা আমার, নাকি তার মেয়ে একা আসছে।
আপনি কখনো বাবা হতে পারবেন না এরকমটাই বলছেন ইকরা, আসলে কি বাবা হতে পারবেন না এরকম?
হান্ড্রেড পার্সেন্ট বাবা হতে পারবো, এটা তো কোনো ভেজাল নেই, আমার কথায় কোনো ভেজাল নেই। যারা বলছে তাদের কথায় ভেজাল আছে।
তাহলে কি মিথ্যা তথ্য দিতেছে ইকরা?
তাকে কোনো কিছু শপথ করায় বলেন যে সাকিব বাবা হতে পারবে কিনা, তাহলেই তো বলবে, সত্যিটা বেরিয়ে আসবে। আপনারা কেন, আপনারা জার্নালিস্ট হয়ে আপনারা কেন ভুল করতেছেন?
আসলে ইকরার সাথে আপনার কি কোনো যোগাযোগ আছে?
যোগাযোগ বলতে আমি যোগাযোগ ছিল, আমি মেসেঞ্জার ব্লক মেরে দিছে।
যোগাযোগ ছিল, মেসেঞ্জার ব্লক মেরে দিছে। অনেক কান্না করতেছে আর অনেক মাপ চাইতেছে, জান মাফ করে দাও, মাফ করে দাও, আম্মুর কথা শুনে আমি ভুল করছি। আমার একটা ম্যানেজার ছিল, ওই ম্যানেজারের কান পরামর্শতে কথা আছে না যে একটা ভালোবাসার মাঝে যদি থার্ড পার্সন আসে তাহলেই শেষ। সেই সেম কাহিনী, ও পরের কথা শোনে, পরের কথা শোনে যে ওর এত ভালোবাসা তার কথার কোনো মূল্য নাই, পরের কথা শুনে ও লাফায়। তাহলে ওরকম নারীরই কোনো দরকার নেই আমার ভাই, একাই অনেক ভালো আছি, একা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ফ্রেন্ড সার্কেলদের কথা শোনে, তাহলে ওরকম নারী তো আমার দরকার নাই। যে স্বামীকে রেখে আরেকজনের আরেকটা মানে স্বামীর বন্ধুর কথা শুনবে, সেই নারী তো ভালো মানুষের কাতারে পড়ে না। আমাকে চায়, আমি ওরা চাই না এখন আর, কারণ ওর মা হচ্ছে খুবই পেইন একটা ফুল মানুষ, পেইনফুল মানুষ, পেইন দেয়, প্রচুর পেইন।
চান না কেন?
তার আমার কোনো দরকার নেই, দরকার নাই, একাই তো ভালো আছি, কাজ করতেছি, বিন্দাস ঘুরতেছি, মা বাবাকে নিয়ে খুবই ভালো আছি ভাই। হ্যাঁ, মা বাবার বড় সন্তান আমি, আমার উপরে আমার পুরো ফ্যামিলিটা আমার উপরে চলে। তো এইসব আজে বাজে মানুষের জন্য তো আমার লাইফ নষ্ট করে আমার আমার কেরিয়ার, আমার মা বাবার এমনিতেই তো ভাই কেরিয়ার নষ্ট করতে চাইছিল আর মা আর মেয়ে দুইজনে মিলে। আর না হয় এইভাবে ভাই এসে ইন্টারভিউ দেয় একটা ছেলের নামে, ইন্টারভিউ দেওয়ার কি দরকার? ওদের সাথে যদি অকারেন্স করে থাকি থানায় যাবে।
আপনি নাকি অনেক মানে কি বলবো,
তারা আমার নাম বেচে ভাইরাল হওয়ার ফোন দিয়ে পাকাইছে আর কি, যে আমি কিছু বলবো এই জন্যই তো ওদের নামে আর কিছু বলি না আমি। তোরা ভালো থাক, তোরা ভালো থাক, আমাকে আর ডিস্টার্ব করিস না।
ভাইরাল হওয়ার জন্য আপনার কাছে,
অবশ্যই ভাইরাল হওয়ার জন্য। আমরা তিন দিন পরে আবার কেন চলে যেতে চাই
আপনি কি ভাইরালের দাদা?
এটা জানি না ভাই, মহান আল্লাহ তাআলা জানে কেন আমার ভিডিও এত চলে।
কেন দেখে আপনার ভিডিও?
আমার ভিডিও মানুষ ভালো লাগে দেখেই দেখে। আমার সেভেন্টি পার্সেন্ট মানুষই ভালোবাসার মানুষ, থার্টি পার্সেন্ট হেটার্স আছে, এটা আমি মানি।
আপনার ভিডিও ভেতর কি আছে যে মানুষ খালি দেখে আপনাকে?
আমার ভিডিওতে ভাই নিজেরটা নিজের ঢোল তো আর নিজে পিটানো যায় না। আমি কাজ ভালো করার চেষ্টা করি, আমি যেটাই করি না কেন সবাই বলে যে ভাই আপনার অ্যাক্টিং এক্সপ্রেশন ভালো, আপনি আরও সামনে এগিয়ে যেতে পারবেন, আপনার লুকিং ভালো।
আপনি কাকে ফলো করেন?
আমি বাংলাদেশে সাকিব ভাই তো আমার গুরু, কারণ গুরু ছাড়া কোনো লাইনই সহজ হয় না। আপনি যে কোনো একটা কাজ শিখতে যাবেন, আপনার কাজটা কিন্তু আরেকটা গুরুর কাছ থেকে শিখতে হবে। সো আমি ওই আমি আমার শিক্ষকই মনে করি যে আমি তার কাছ থেকে শিখি কিছুটা হইলো। মানুষ বলে কপি কপি, কোন জিনিসটা কপি ছাড়া আছে আমাকে বলেন তো? আমি সরাসরি তার নাম দিয়ে দিছি দেখে কি কপি হয়ে গেছি, আর নাম ছাড়া যে কতজনে তারা কপি করে।
এখন যদি সাকিব ভাই বলে আমার নাম ব্যবহার করতে পারবেন না,
ছোট আমি তো জুনিয়র সাকিব, মানে জুনিয়র সাকিব আপনাদের মতো সাংবাদিক যারা তারাই বানাইছে। কেন জানেন? আমার কথার স্টাইল, কাজের স্টাইল দেখে জুনিয়র সাকিব বানাইছে। এই এই বাংলাদেশে হাজার হাজার সাকিবিয়ান আছে, শাকিব খান হতে চায়।
আপনার প্রকৃত নাম কি?
শাকিল ব্যাপারী,
শাকিল ব্যাপারী। তার মানে সাকিব শাকিল কাছাকাছি একটা নাম। ওই শাকিলকে কেন্দ্র করে কিন্তু শাকিব খান হয়ে গড়ে তুলেছে ফিল্মের ইন্ডাস্ট্রির মানুষ। আপনাকে কে গড়ে তুললো জুনিয়র সাকিব?
ওই হৃদয় হাসান ভাই আমার খুবই প্রাণপ্রিয়, ভালো একজন ভালো মানুষ এবং গুণী একজন মানুষ। মিডিয়াতে আশা করি তার একটা এক্সট্রা একটা ট্যালেন্ট আছে, হৃদয় হাসান ভাই, স্বপ্ন ছোঁয়া টিভি। উনি হচ্ছে এক এক রকমের ডায়লগ মালক দেওয়া এক এক রকম হচ্ছে ই করতো।
আপনাকে ভাইরাল বানাইছি, আপনি কি সাকিবের ডায়লগ বেশি ভালো পারেন?
হ্যাঁ, তার হ্যাঁ হ্যাঁ তারপর হচ্ছে হৃদয় ভাই এইভাবে পাকড়ায় পাকড়ায় বিভিন্ন জায়গায় ভিডিও নিত। তখন থেকে আস্তে আস্তে মানুষ আমাকে চিনতে শুরু করে জুনিয়র সাকিব হিসাবে। যেটা সত্যি সেটা না বলার কিছু নাই। আর হৃদয় ভাইকে আমি মন থেকেই লাইক করি।
এই যে একের পর এক আলোচনা সমালোচনা রয়েছে না, কেমন লাগে আপনার?
তো আমার সব মিলে ভালোই লাগে, খারাপ লাগে না। কারণ আমি আমার জায়গায় অন্য কেউ হইলে এতদিন সুইসাইড করে মারা যেত, এত পেইনফুল ছিলাম কয়দিন। এখন আবার একটু ঠিক হইতে আসি, কিন্তু মাঝে মধ্যে আবার মেসেজ দিয়ে আবার মাথা মুথা হ্যাং করে দেয়।
কে মেসেজ দেয়?
ইকরা,
ইকরা মেসেজ দেয়।
আমি চাই আমি একা থাকতে চাই, একা ভালো আছি।
তাহলে আপনি ইকরার মাকে বা আইনগত ব্যবস্থা নেন না কেন যে ইকরা এখন আপনাকে?
আমি ওর প্রতি অনেক পাগল ছিলাম, তখন দেখি হ্যাঁ ওর আম্মু অপমান করে আর ও যায় আমাকে অপমান করা শুরু করলো। এখন ও আমার জন্য কান্দে, আমি ওরে পাত্তা দিই না, কারণ একটা মানুষ পাথর হয়ে যায় অলরেডি। ব্যথা পাইতে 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 তখন আর ব্যথা লাগে না কিন্তু শরীরে। আপনার একটা জায়গায় কয়টা ঘুষি দিলে ব্যথা লাগবে, দুইটার বেশি তো আর ব্যথা লাগবে না, পরের দিতে এমনিতেই যাইব গা।
হ্যাঁ হ্যাঁ,
এরকমই ভাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে ভালো কিছু উপহার দিতে পারি আপনাদের মাঝে।
আমি একটু জানতে চাচ্ছি যে কাজের মাধ্যমে নিজেকে কোথায় নিয়ে যেতে চাচ্ছেন জুনিয়র সাকিব? আপনি আসলে কাজও ভালো করার দেখলাম এই কিছুদিন আগে আপনার এই যে জানুয়ারির ফার্স্টে একটা গানও রিলিজ হয়েছে, সুন্দর গান রিলিজ হয়েছে। এতে আমি বলবো যে ভালো কাজ সবাই করতে পারে চাইলে। আপনিও ভালো কাজ করতে চান নাকি এ ধরনের খারাপ কাজ টিকটক মিকটক করতে চান?
ভালো কাজ করতে চাই, আমি ভালো কাজ করতে চাই। যদি কেউ আমাকে দিয়ে কাজ করাতে চান, কেউ যদি কোনো কোম্পানির কর্ণধর যদি আমাকে নিয়ে কাজ করতে চায়, অবশ্যই আমি ভালো কাজ হলে তার সাথে কাজ করব।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা তখন কথা বললাম জুনিয়র সাকিবের সঙ্গে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই। Kawsar Sunny, news twenty one, Dhaka.